নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ একটি নতুন গল্প আপনাদের শোনাতে চলেছি। আজকের গল্পের নাম প্রভাতী। লিখেছেন আমার আপনার প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেদিন কি এক অদ্ভুত অভিজ্ঞতা হলো নদীর তীরের কানন ভূমিতে। জানি এসব কথা লেখা এত কঠিন, একটা ছত্র যদি লিখতে ভুল হয়, মনের ক্রমের সঙ্গে না মেলে, তবে সবটাই ভুল হয়ে যাবে, অস্পষ্ট হবে, অবাস্তব ঠেকবে। তবু আমায় চেষ্টা করতে হবে, সে অভিজ্ঞতার আনন্দ পরকে দিতে হবে। নিজে ভোগ করে চুপ করে বসে থাকা আমার ভালো লাগে না। বর্ষার দিনের মেঘ মেদুর আকাশ, ঠান্ডা দুপুরটি, অথচ বৃষ্টি হয়নি আজ 3-4 দিন। রাস্তাঘাট শুকনো খটখট করছে, ঘন মেঘ জমে রয়েছে আকাশে, কালো মেঘে অন্ধকার, জল স্থল বৃষ্টি এলো এলো, অথচ বৃষ্টি আসছে না। স্নান করতে গেলাম নদীতে, ঘরের বাইরে পা দিয়েই কি যে আনন্দ হলো মনে। সবুজ তাজা প্রাণের প্রাচুর্যে ধরিত্রীর অঙ্ক ভরপুর। শ্যামল আভা, সবুজ মটরলতা, মটরলতায় মটর ফল, মাকাল লতার অগ্রভাগে মাকাল ফল, বুনো যজ্ঞি ডুমুর গাছের আর্দ্র গুড়িতে থলো থলো কচি ডুমুর, ঝোপে ঝোপে নাক জোয়ালে সুদৃশ্য তিন রঙা ফুল দুলছে সজল বাতাসে, সঙ্গে সঙ্গে দুলছে বাঁশের কোড়, নদীর গৈরিক জল, ওপারের কালো নলখাগড়ার গুচ্ছ। আমি নদী জলে অবগাহন করলাম বাঁশতলার ঘাটে। স্নান করে উঠলাম সিক্ত বস্ত্রে। উঁচু পাড়, চখা বালির ঘাট, পায়ে এতটুকু কাদা লাগে না কোথাও। আবক্ষ অবগাহন করো, যতদূর যাও ততদূর চখা বালি। নম্র নত শিষ্য বেণুবন ঘাটের জলে ছায়া করে থাকে খর রোদের সময়। খড়খড় শব্দ করছে তাল গাছে দোদুল্যমান বাবুই পাখির বাসা। উঁচু পাড় বেয়ে উঠতে ডান ধারে এক বিরাট ঝোপ, তার মাথায় মাথায় মটর লতার ঝোপ, আঙুর লতার ঝোপ।
কাবুলি আঙুর নয় অবশ্যই, আমাদের বনে একরকম অতি সুদৃশ্য লতা বর্ষায় গাছের মাথা বেয়ে গজিয়ে উঠে নিবিড় ঝোপের সৃষ্টি করে। আঙুরের মতো খাঁজকাটা পাতা, আঙুরের মতো থোকা থোকা ফল ধরে লতার গাঁটে গাঁটে। মটর লতাও যাকে বলছি, মটরের সঙ্গে তার সম্পর্ক নেই, ওকে বলে বড় গোয়ালে লতা। মটরের মতো ছোট ছোট চমৎকার ফল গুচ্ছ গুচ্ছ দুলছে লতাগ্রভাগে। সবুজ কচি পত্র সম্ভার বুনো যজ্ঞিডুমুর গাছের তলায় নিবিড়তার সৃষ্টি করেছে। আমি ভালোবাসি এ ধরনের সম্পূর্ণ বন্য গাছ ঝোপ দেখতে। নইলে বিহারে চাকুলিয়া মিলিটারি ক্যাম্পের লোহার বেড়ায় দেখেছি পটপটিলতার ফুল। সে আমার ভালো লাগেনি, কেননা তার পাশেই রয়েছে ট্যাঙ্ক, মোটর, ট্র্যাক্টর প্রভৃতি জিনিস, যার পাশেই অদূরে রয়েছে বম্বার প্লেনের সারি। এখানে সেসবের বালাই নেই। নিভৃত লতা বিতান ও কাননভূমি ও পল্লী নদীর শান্ত তীর। মানুষের উগ্র লোভ ও অর্থোপার্জনের জন্য নিষ্ঠুর স্বৈরাচার এর জন্যে পটভূমিকা রচনা করেনি। তারপর যে কথা বলছিলাম, স্নান করে ঝোপটির কাছে এসে দাঁড়ালাম। বেশ চমৎকার লাগছিল। হঠাৎ নিজের মন সংযত করে নানা দিক থেকে মনকে কুড়িয়ে এনে চুপ করে দাঁড়ালাম, ঠিক যেন দেবদর্শনে এসেছি। সঙ্গে সঙ্গে অন্য একটা জগৎ যেন দেখতে পেলাম ঝোপের মধ্যে উকি দিয়ে। এতক্ষণ কোথায় কি পাখি ডাকছিল সেদিকে মন দিইনি। এই সময় ঝোপের গভীর অন্তঃপ্রদেশ থেকে একটা পাখি শুনলাম থেকে থেকে ডাকছে, অনেকক্ষণ থেকেই ডাকছে। বহুদূর থেকে ঘুঘুর ডাক ভেসে আসছে মেঘের শীতল আকাশের তলা বেয়ে। মন সমস্তটা কুড়িয়ে এনে যেমন এই ঝোপের দিকে গিয়ে এক মনে দাঁড়ালাম, অমনি এই সব সম্বন্ধে সচেতন হয়ে উঠলাম। অমনি ঝোপের মধ্যে উকি মেরে সেই অদ্ভুত অপূর্ব জগৎটাকে দেখতে পেলাম। সে জগৎ কি আমি বর্ণনা করতে পারি? এত সূক্ষ্ম, এত অদ্ভুত ধরনের জগৎ এ।
যে জগতে শুধু বনকলমির গায়ে বেগুনি ফুল ফোটে, টুকটুকে মাকাল ফল দোলে, মটর ফলের লতায় টুনটুনি পাখি বসে গান করে, বর্ষার সজল প্রভাতে যজ্ঞী ডুমুরের ফল টুপ টুপ করে মাটিতে পড়ে, বনকুসুমের গন্ধ ভেসে আসে। বহুদূরের জগৎ অথচ খুব নিকটের, কিন্তু সে নিভৃত নিরালা জগৎ অতি নিকটে থাকলেও চেনা যায় না, দেখা যায় না। দৃষ্টির অতীত, স্পর্শের অতীত কোনো অনুভূতির রাজ্যে তার অবস্থান, ধরা দেয় না কিছুতেই। কি অবর্ণনীয় গাঢ় শান্তি ও অপরূপ সৌন্দর্য বহন করে আনে দূর থেকে তার মনোমোহিনী রূপ, তার বর্ণনা ভাষায় দেওয়া যায় না। কতকগুলি প্রতীক দিয়ে তাকে এতটুকু বোঝানো যায় কি না যায়। অন্তর্মুখী মন সে জগৎকে একটু স্পর্শ করে যায় মাত্র। সে জগৎকে দেখতে পেলে মনের উদ্বোধনের নবদ্বার পথে উকি দিতে হয়, তবে যদি ধরা পড়ে। আরো কত কি রহস্যময় কথা শোনায় এ জগতের পত্র মর্মরে। মন কোথায় নিয়ে যায় সীমাহারা সৌন্দর্যের রাজ্যে। দৈনন্দিন ক্ষুদ্রত্ব ও বন্ধন থেকে মুক্তির সন্ধান যোগায়, যে মুক্তি নিরাসক্তির অমরত্বে ঐশ্বর্যশালী। প্রতিদিনের পরিচিত জগতের বহুদূরে সে লোকাতীত লোকের বাণী মাঝে মাঝে দু একজন মানুষের কানে এসে পৌঁছায়। কতক্ষণ অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে রইলাম। তখনও সেই নিভৃত গুপ্ত জগৎ আমার চোখের সামনে ঝলমল করছে মৌন আমন্ত্রণের মুখরতায়। কিন্তু স্কুলের বেলা হয়ে গেল, দাঁড়ানোর উপায় নেই আমার। মনটাকে জোর করে ছিনিয়ে নিয়ে চলে আসতে বাধ্য হলাম সে জগতের দূরাগত বংশীধ্বনির মূর্ছনা থেকে। সেদিনই আবার বাঁশতলার ঘাটে অবগাহন করতে নামলুম সন্ধ্যার আগে। বর্ষার অপরূপ মেঘমেদুর অপরাহ্ন, পাখি তেমনি ডাকছে, বনকলমির ফল তেমনি ফুটে আছে, মটরলতা তেমনি দুলছে, কিন্তু লতা বিতানের নিরালা ফাঁক দিয়ে উকি মেরে দেখি ও বেলার দেখা সে রহস্যময় জগৎ অন্তর্হিত হয়েছে। কিছুতেই তাকে আর খুঁজে পেলাম না।